আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিষীগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত পর্যন্ত জীবিত ছিলেন। হযরত আয়েশার জীবনে মোট ৯ বছর বয়সে তিনি যে ৯ জন সতীনের সাথে সংসার করেছেন তাদের নাম: ১ নম্বর বিবি সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ২ নম্বর বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৩ নম্বর বিবি উম্মে সালমা ও তার নাম ছিল জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৪ নম্বর বিবি জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৫ নম্বর বিবি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৬ নম্বর বিবি উম্মে হাবিবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৭ নম্বর বিবি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৮ নম্বর বিবি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৯ নম্বর বিবি মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় তার চারজন কন্যা সন্তান দুনিয়াতে রেখে যান। এরা হলেন ১ নম্বর হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ২ নম্বর হযরত রোকেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৩ নম্বর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ৪ নম্বর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহের পূর্বেই হযরত জয়নব ও হযরত রোকেয়ার বিবাহ হয়ে যায়। স্বামীর গৃহে এসে তিনি মাতৃহারা উম্মে কুলসুম ও হযরত ফাতেমাকে পান। বয়সের দিক দিয়ে কন্যাগণ সকলেই হযরত আয়েশার অপেক্ষা বড় ছিলেন। বিবাহিত কন্যাদের মধ্যে হিজরি দ্বিতীয় সনে হযরত রোকেয়া ইন্তেকাল করেন। মক্কা হতে মদিনায় হিজরত করার সময় হযরত জয়নব শাহাদাত বরণ করেন। হযরত রোকেয়ার স্বামী ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোকেয়ার ইন্তেকালের পর হযরত আয়েশার প্রচেষ্টায় উম্মে কুলসুমকে তার কাছে বিবাহ দেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুইজন কন্যাকে বিবাহ করেছেন বলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিন্নুরাইন বা দুই নূরের অধিকারী বলতেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু ব্যবহারে মুগ্ধ হয়ে জয়নব ওসমান রাদিয়াল্লাহু তা'আলা আনহু বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু আন্তরিকতার সাথে আমাকে যে আদর যত্ন করতেন, তাতে আমি কোনো সময়ই আমার শাশুড়ির অভাব অনুভব করিনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তা'আলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু অপেক্ষা 5 বছরের বড় ছিলেন। বড় হলেও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তা'আলা আনহু তাকে আপন মায়ের তুল্য মনে করতেন। হযরত আয়েশা ও হযরত ফাতেমার মধ্যে সম্পর্ক ছিল মধুর। কখনই তাদের সাথে মনোমালিন্য ঘটেনি। নারী জীবনে দুঃখময় পরিণতি অল্প বয়সে বিধবা হওয়া, ইহা যে কত মর্মান্তিক তা ভাষায় প্রকাশ করা যায় না। বিধবা অবস্থায় নারী বেঁচে থাকা মৃত্যুরই সমান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু মাত্র 18 বছর পরে এই নিদারুণ বিধবা হন। বাকি দীর্ঘ 40 বছর তিনি এই বিধবা অবস্থায় কাটিয়েছেন। পঞ্চম হিজরির শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবলসহ বনি মুস্তালিকের যুদ্ধ হতে মদিনা যাত্রা করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু তাদের সাথে রয়েছেন। রাত্রি অধিক হওয়ায় কাফেলা যাত্রা বিরতি করল। নিরাপদ স্থান দেখে তাঁবু ফেললেন। রাত্রি শেষে আবার মদিনার পথে চলবেন। ভোর হবার বেশি দেরি নাই। পূর্ণ কাফেলা তাঁবু তুলল। সূর্যের প্রখর তেজ আরম্ভ হওয়ার পূর্বেই মরুভূমি পার হয়ে যাওয়া তাদের লক্ষ্য। হাওদা, কাপড় ঘোড়া পালকির মতো ঘর। উটের উপর উঠান হলো। ওই সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু প্রয়োজনে হাওদার বাইরে গিয়েছিলেন। হালকা পাতলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু যে হাওদার ভিতর নেই, সাহাবীরা তা অনুভব করলেন না। কাফেলা যাত্রা শুরু করলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু প্রয়োজন সেরে হাওদার দিকে আসলেন। এমন সময় দেখলেন তার গলার হার নেই। তিনি আবার হারের খোঁজে সেদিকে গেলেন। পায়ের নিচ চিহ্ন লক্ষ্য করে তিনি একটু দূরে গিয়ে গেলেন।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পর হাড় পাওয়া গেল। এবার তিনি শিবিরের স্থানে এসে দেখলেন, সেখানে শিবিরের নাম ও নিশানাও নাই। কাফেলা অনেক আগেই চলে গিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু একটু বিচলিত হয়ে বললেন, এদিকে উষার আলো দেখা দিয়েছে। তিনি ভাবনা চিন্তা করে উত্তম রূপে গায়ে চাদর জড়াইয়ে শিবির শূন্য স্থানে বসে রইলেন। তার এই মনোবল ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শূন্য হাওদা রেখে শীঘ্রই তার জন্য লোক পাঠিয়ে দেবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম করে দিয়েছিলেন যে প্রত্যেক কাফেলায় একজন করে লোক নির্দিষ্ট থাকত। তার কর্তব্য থাকত কাফেলা চলে যাওয়ার পর তাদের কোনো জিনিসপত্র ভুলবশত ফেলে গেছে তা তালাশ করে তুলে নেওয়া। এইবারে সেই দায়িত্ব ছিল সাহাবী সাফওয়ানের উপর। ভোরের আলো চতুর্দিক আলোকিত হচ্ছে। সাহাবী সাফওয়ান এগিয়ে আসছেন। তিনি দেখলেন দূরে কি একটি কাল বস্তু দেখা যাচ্ছে। তিনি সেদিকে এগিয়ে গেলেন। পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বে সাহাবী সাফওয়ান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে দেখেছিলেন। তাই চাদর মুড়ি দেওয়া অবস্থায় হলেও তাকে তিনি চিনে ফেললেন আর বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার কথার আওয়াজ শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু উঠে উঠে বসলেন। হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তা'আলা আনহু উটের লাগাম ধরে হাঁটতে লাগলেন কাফেলার সাথে মিলিত হওয়ার জন্য। দ্রুত গতিতে অগ্রসর হলেন। বেলা দ্বিপ্রহরের সময় তিনি কাফেলার সাথে মিলিত হলেন। মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই অনেক দিন যাবৎ এমন একটি সুযোগ খুঁজছিলেন, কারণ তার মূল শত্রুতা হল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহু।
এর সাথে। তাই প্রতিশোধ নেওয়ার মতো উপযুক্ত একটি সুযোগ পেয়ে গেল। সে মদিনায় প্রচার করে দিল, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু আর সচ্চরিত্রা নহে। খারাপ সংবাদ বাতাসের আগে চলে। মুসলমানদের কাছে এই সংবাদ পৌঁছানো মাত্র তারা কানে আঙুল দিয়ে বসে পড়লেন আর বলে উঠলেন, এটা একটা জঘন্য অপরাধ। এই ব্যাপারে মুসলমানগণ মর্মাহত হলেন। কিছু সংখ্যক দুর্বল ঈমানের লোক উৎসাহকারীর কথায় বিভ্রান্ত হল। সারা মদিনায় একটা গুজব সৃষ্টি হল। অথচ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তা'আলা আনহু কিছুই জানতে পারেননি।